ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের সময় 10/7/2025 তারিখের নিউজ ফর যে বিষয়টা কাভারেজ করেছেন, তো ডিসেম্বরে প্রস্তুতির নির্দেশ প্রধান উপদেষ্টার, জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি আগামী ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। নির্বাচন কমিশন ও প্রস্তুতি 8 লাখ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করবে। ডিসেম্বরের সব প্রস্তুতির নির্দেশ প্রদান করেছেন প্রধান উপদেষ্টা। আজকের এই পত্রিকায় যে বিষয়টা নিউজ করেছেন, এই বিষয়টা আমার বক্তব্যটা হলেন যে মাননীয় প্রধান উপদেষ্টা পত্রিকার মাধ্যমে যেটা প্রচারিত হয়েছেন যে ডিসেম্বরের মধ্যে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সকল প্রস্তুতি নেওয়ার নির্দেশ করছেন সরকারের কর্মকর্তাদেরকে, কিন্তু আপনি পার্সোনালি এটা ভাবছেন কিনা যে বাংলাদেশের 55,598 বর্গমাইলের এই বাংলার সর্বসাধারণ মানুষকে এবং সাংবিধানিক নিয়ম অনুযায়ী গণপ্রজাতন্ত্রের এই বাংলাদেশের মালিক রয়েছেন বাংলার 18 কোটি মানুষ, সে সকল মানুষকে আপনি নির্বাচনের জন্য প্রস্তুতি করার জন্য আপনার সরকারের কতটা প্রস্তুত রয়েছেন, কতটা আপনি সহনশীল রয়েছেন, সে বিষয়ে আপনার সরকারের প্রতি আমার প্রশ্ন রইলেন। আজকে আপনি সরকারি কর্মকর্তাদেরকে নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়ার নির্দেশ করেছেন, কিন্তু বাংলাদেশের গণমানুষদেরকে আপনি কতটা প্রস্তুতি নিতে চাচ্ছেন যে আইন শৃঙ্খলার মধ্য দিয়ে এই বাংলাদেশের গণমানুষরা নিরাপত্তা পাইবেন এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের জীবন চলবেন এবং প্রতিটা মানুষ যাতে ভোট কেন্দ্রে আইতে সাহস পান এবং ভোটের ব্যাপারে জন্য লেভেল প্লেইন মাঠ সমগ্র বাংলাদেশে থাকেন, সে বিষয়ে আপনার সরকার কতটা প্রস্তুতি নিয়েছেন, আপনি পত্রপত্রিকায় কী স্টেটমেন্ট দিয়েছেন, এই বিষয়ের উপরেই আপনার প্রতি আমার বক্তব্য রয়েছেন যে আপনি বাংলাদেশের 5ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে আপনি মিস্টার নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। প্রধান উপদেষ্টার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রতিনিয়ত এই বাংলাদেশের 55,598 বর্গমাইলের বিভিন্ন অঞ্চলে খুন, জখম, হত্যা, নারী ধর্ষণ, লুটপাট, বাজার দখল, হাট দখল সকল কিছু চলছেন। এবং আজকে যে আপনি 8 লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলেছেন, সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে থাকা সত্ত্বেও এ ধরনের কার্যক্রম চলায় আজকে বাংলাদেশের গণমানুষের নিরাপত্তা নেই মর্মে গণমানুষরা কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছেন।
এমন এক পরিস্থিতিতে আপনি যখন নির্বাচনের প্রস্তুতি নিয়ে ঘোষণা করছেন, আমরা আপনার নির্বাচনের প্রস্তুতিকে স্বাগত জানাচ্ছি, কিন্তু এই স্টেজে বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার জন্য বা মানুষ যাতে সহনশীলভাবে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারেন, সে বিষয়ে আপনার সরকারের কতটা প্রস্তুতি নিয়েছেন এবং আপনি আপনার দমননীতি বা আপনার প্রতিহিংসার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি স্থগিত করেছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পর্যালোচনা করলে দেখা যায় এই বাংলার বিভিন্ন অঞ্চলে 40% থেকে 45% লোক আওয়ামী লীগ করছেন, কিন্তু আপনার এই শাসন আমলে আওয়ামী লীগ সংগঠনকে আপনি নিষিদ্ধ করেছেন। That means বাংলাদেশের 40% থেকে 45% লোক আওয়ামী লীগ করছেন বা আওয়ামী লীগের সাথে যারা অঙ্গ সংগঠন রয়েছেন তাদেরকে আপনি নির্বাচন করার সুযোগ বাংলাদেশে দিচ্ছেন না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে 40% লোক নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না। এ বিষয়ে আমার আপনার কাছে বক্তব্যটা হলেন, মাননীয় সরকার প্রধান, আগামী নির্বাচনের পূর্বে আপনি এই বাংলাদেশের 55,598 বর্গমাইলের ভূখণ্ডকে নির্বাচনের জন্য সকল দলকে উন্মুক্ত করবেন এবং নির্বাচনের জন্য আপনি লেভেল প্লেন মাঠ গঠন করবেন। আপনি যদি নির্বাচনের জন্য লেভেল প্লেন মাঠ প্রস্তুতি করতে না পারেন, তাহলে বাংলাদেশের গণ মানুষরা 50% লোক মিনিমাম ভোট কেন্দ্রে আসতে পারবেন না বা ভোট দেওয়ার মতো পরিবেশও বাংলাদেশে আপনার শাসন আমলে হইবে না। ইন ফিউচারে এই জাতির জন্য বড় আকারে সমস্যা হয়ে দাঁড়াবেন। আজকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে বলছেন যে আপনার শাসন আমলে যে দুর্নীতি হচ্ছে এবং আপনার শাসন আমলে যেভাবে মানুষ নিরাপত্তাহীনতা ভুগছেন, যে সহিংসতার পরিবেশ সৃষ্টি হচ্ছেন, তাতে আগামী 30 থেকে 40 বছর এই বাংলাদেশের এই শাসন আমলের প্রতিহিংসার ফল বাংলাদেশের জনগণের মধ্যে বিরাজ করতে পারেন এবং এই প্রতিহিংসার কারণে আরেক ধরনের সহিংস পরিবেশ বাংলাদেশে সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা আছে মর্মে বাংলাদেশের বিশেষজ্ঞরা এবং গণমানুষরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মন্তব্য করছেন। আপনার কাছে আমার বক্তব্যটা হলেন, আপনি আগামী ডিসেম্বরের মধ্যে আপনার সরকারের সকল প্রকারের কর্মকর্তাদেরকে নির্বাচনের প্রস্তুতি করার জন্য আপনি যে নির্দেশ করেছেন, আপনার এই নির্দেশকে আমরা স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আপনার এই ধরনের নির্দেশ বাস্তবায়িত করার লক্ষ্যে বাংলাদেশের 55,598 বর্গ মাইলের ভূখণ্ডে বাংলার গণমানুষকে নির্বাচন সচেতন করবেন এবং বাংলাদেশে যাতে লেভেল প্লেইন মাঠ থাকেন এবং এই বাংলার প্রান্তরে আওয়ামী লীগ সহ সকল দলের সমন্বয় একটি নির্বাচন প্রতিষ্ঠিত হোক, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষরা ভোট দিয়ে তাদের আকাঙ্ক্ষিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এবং আপনি সুষ্ঠু একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দেবেন। এই উদ্যক্ত আহ্বান নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে পুনরায় আপনাকে বলছি, সকল দলের সমন্বয় এই বাংলাদেশে নির্বাচনের জন্য লেভেল প্লেন মাঠ প্রস্তুত করার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।